আমি তোমার বাড়ি আসছি। I am coming to your house. কাজে যাও না কেন? Why not go to work? আমার কিছু সমস্যা আছে। I have some problems. আমি তোমাকে কিছু বলবো। I will tell you something. এখানে আই মানে আমি, টেল মানে বলা, ইউ মানে তুমি, সামথিং মানে কিছু। তুমি ভিতরে আসবে না। You don't come inside. এখানে ইউ মানে তুমি, don't come মানে আসবে না, ইনসাইড মানে ভিতরে। তুমি এখন কোথায়? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। আমি বাড়িতে আছি। I am at home. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে। তুমি কি আসছো এখন? Are you coming now? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, নাও মানে এখন। তুমি বাহিরে আসো। You come out. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, আউট মানে বাহিরে। কিছু বলো। Say something. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু। অপব্যবহার করবে না। Don't misuse. এখানে ডোন্ট মানে না, মিস ইউজ মানে অপব্যবহার। তুমি মিথ্যা বলছো। You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। আমার এই বইটা দরকার। I need this book. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, দিস মানে এই, বুক মানে বই। I need this book অর্থাৎ আমার এই বইটা দরকার। আমার সাথে এসো। Come with me. এখানে কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে। আমি ক্রিকেট খেলব। I will play cricket. বাড়ির ভিতরে খেলো। Play indoors. এখানে প্লে মানে খেলা, ইনডোর্স মানে বাড়ির ভিতরে। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। আমার সাথে বলো। Talk to me. এখানে টক মানে বলো, টু মি মানে আমার সাথে। আমরা শিখছি। We are learning. এখানে উই মানে আমরা, লার্নিং মানে শিখছি। তারা ফুটবল খেলে। They play football. এখানে দে মানে তারা, প্লে মানে খেলে, ফুটবল মানে ফুটবল। এটা কার? Whose is this? এখানে হুজ মানে কার, is this মানে এটা।
আমাকে আর একটু সময় দিন। Give me some more time. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, সাম মোর টাইম মানে আর একটু সময়। তোমার কি কিছু প্রয়োজন ছিল? Did you need anything? এখানে did you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন, এনিথিং মানে কিছু।